صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا نعمة الله عليكم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يرد القضاء إلا الدعاء، ولا يزيد في العمر إلا البر. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ۔ মুহতারাম হাজিরিনে কেরাম, ঐতিহাসিক বেতাপুর জাগ্রত সংঘর উদ্যোগে 38তম বার্ষিক ওয়াজ মাহফিলর সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান এজাম, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম এবং সম্মানিত হাজিরানে মজলিস, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারও লাখো শুকরিয়া আদায় করি যে আজকে এবং এই মুহূর্তে আমরা প্রত্যেক সুস্থ শরীরে এই মুতবররক মাসের মধ্যেই এই জন্নতর বাগানও অংশগ্রহণ করতাম পারছি। তাই আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারও এই জন্নতর বাগানের পক্ষ থেকে সম্মিলিতভাবে শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকের এই মুবারক মহফিল এই অত্র এলাকার তামাম মুরব্বিয়ান এজাম হলর সুপরামর্শ ক্রমে আবার অত্র এলাকার ছোট বড় প্রত্যেকের আন্তরিকতার কারণে, দেশ বিদেশের প্রত্যেকের সহযোগিতার কারণে, বিশেষ করে বেতাপুর জাগ্রত সংঘর উদ্যোগে আজকের এই মুবারক মহফিলের আয়োজন, যার কারণে এই মুবারক মহফিল এই অত্র এলাকার লাগি বড় নিয়ামত এবং গনিমত। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার এই মুবারক মহফিলে প্রথম থেকে আর শেষ পর্যন্ত আল্লাহ কবুল করুকা। বিশেষ করে এই মুবারক মহফিলের উসিলায় এই অত্র এলাকার তামাম মুর্দেগান সহ আল্লাহর হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে আল্লাহ মাফ করে দেউকা, তামাম রে জান্নাতুল ফিরদাউস নসিব করুকা, আমিন। বিশেষ করে এই মুহূর্ত পর্যন্ত আমরা যারা এই জমিনও আল্লাহ সুস্থতা দান করছেন, নেক হায়াত দান করছেন, মেহরবানি করি আরও সুস্থতা দান করুকা, নেক হায়াত দান করুকা। মেহরবানি করি আমরা প্রত্যেকের মকবুল গোলামি নসিব করুকা, আমিন। আপনারা দীর্ঘ সময় ধরে ধৈর্য সহকারে সম্মানিত উলামায়ে কেরাম হলর গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আবারও ধারাবাহিকভাবে উলামায়ে কেরাম হল তশরিফ আনবা, কোরআন এবং সুন্নার আলোকে আলোচনা রাখবা। আমি মুখতসর সময়ে মুখতসর আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা প্রত্যেক অবগত আছি যে চলিত যে আরবি মাস শাবান মাস, আমরা বিগত মাস আল্লাহর নেক বন্দার বান্দি হলে এই 2-3 মাসের লাগি অপেক্ষা মানছিলাম। আলহামদুলিল্লাহ, এই মাস পাওয়া মাত্র আল্লাহর বন্দার বান্দি হলে ফরজ ওয়াজিবর পাশাপাশি নফল ইবাদত বন্দেগীরত। আমরা দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আল্লাহর মকবুল বন্দার বান্দি হলর তামাম ইবাদত বন্দিগিরে কবুল করুকা, এরার উসিলায় আমরারেও বেশি বেশি করি ফরজ ওয়াজিবর পাশাপাশি নফল ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুকা, আমিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই জমিনও আমরারে সৃষ্টি করছেন, খালি আমরারে সৃষ্টি করছেন না, অসংখ্য অগণিত প্রাণী হল সৃষ্টি করছেন। প্রত্যেক প্রাণীর বেলায় আল্লাহ ঘোষণাও দিয়া রাখছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অবশ্যই প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। আমরার পূর্বে যারা এই জমিনও আগমন করছেন প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করছেন। বর্তমানে যারা আমরা এই জমিনও আছি, যে কোনো মুহূর্তে রব্বুল আলামিনের হুকুম হইব, আমরাও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। এমনকি কিয়ামত পর্যন্ত যত প্রাণী হলরে আল্লাহ সৃষ্টি করবা প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। কিন্তু বিশেষ করিয়া রব্বুল আলামিনে এই দুই জাতির এই জমিনও সৃষ্টি করছেন একমাত্র গোলামির উদ্দেশ্যে, জিন্নাত আর ইনসান রে। কিন্তু রব্বুল আলামিনে মেহরবানি করছেন, দয়া করছেন উম্মতে মুহাম্মদের প্রতি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই গোলামিরে সহজ করে দিছেন, আসান করে দিছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা ইবাদত বন্দিগিরে সহজ করে দিছেন, আসান করে দিছেন। আমরা বাধ্যতামূলক ইবাদত বন্দিগি দান করছেন, আবার অতিরিক্ত ইবাদত বন্দেগি দান করছেন। আমরা যেন প্রত্যেকে বাধ্যতামূলক ইবাদতের পাশাপাশি বেশি বেশি করি নফল ইবাদত বন্দেগি করতাম পারি। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান যদিও আল্লাহ পাক রব্বুল ইজ্জতে অতিরিক্ত হিসাবে ইবাদত বন্দেগি দান করছেন, কিন্তু রব্বুল আলামিনে তান হাবিবর উম্মত হলর প্রতি মেহেরবানি করছেন, যাতে তান হাবিবর উম্মত হলে বাধ্যতামূলক সহজ ইবাদত বন্দেগীর পাশাপাশি নফল ইবাদত বন্দেগি করে, আর আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তান হাবিবর উম্মত হলর দুনিয়া জিন্দিগিরে সফল করে দিন, আখিরাতর জিন্দিগিরে কামিয়াব করে দিন। আমরাও যেন বিগত জিন্দিগির ইমানদার মুসলমান হলে যেভাবে বাধ্যতামূলক ইবাদতের পাশাপাশি অতিরিক্ত ইবাদত বন্দিগি করিয়া এরা দুনিয়ার জিন্দিগিরে ইজ্জতর জিন্দিগি লাভ খসলা, শান্তির জিন্দিগি লাভ খসলা, রহমতর জিন্দিগি লাভ খসলা, বরকতর জিন্দিগি লাভ খসলা, আমরাও যেন বেশি বেশি করি নফল ইবাদত বন্দিগি করিয়া দুনিয়ার জিন্দিগি যেন ইজ্জতর জিন্দিগি আল্লাহ নসিব করুন, রহমত বরকত শান্তির জিন্দিগি আল্লাহ নসিব করুন। হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই অতিরিক্ত ইবাদত বন্দিগির মাঝে বিশেষ ইবাদত বন্দিগি তান হাবিবর উম্মত হলরে প্রদান করছেন। যেমন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল ইবাদাতি দুআ। তামাম নফল ইবাদত বন্দিগির মাঝে উত্তম ইবাদত হইল দোয়া। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরও ঘোষণা করেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ। যে আল্লাহর ওয়াস্তে বিনয় করে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তার মর্যাদারে বাড়াইয়া দেয়। আমরা দোয়ার ক্ষেত্রে হোক, ইবাদত বন্দিগির ক্ষেত্রে হোক, আর জিন্দিগির ক্ষেত্রে হোক, আমরা যেন বিনয়ের সাথে ইবাদত বন্দিগি করতাম পারি, বিনয়ের সাথে দোয়া করতাম পারি, বিনয়ের সাথে জিন্দেগি করতাম পারি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই দোয়া সম্পর্কে আরও ঘোষণা করেন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। রব্বুল আলামিনের কাছে দোয়ার চেয়ে অধিকতর সম্মানজনক দ্বিতীয় কোনো বস্তু নাই। সুবহানাল্লাহ। যদি আমরা যেভাবে রব্বুল আলামিনে হুকুম করছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শিক্ষা প্রদান করছেন, সেই মোতাবেক ইবাদত বন্দেগি করতাম পারি, মালিকর কাছে দোয়া করতাম পারি, নিঃসন্দেহ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার আমার দোয়ারে কবুল করবা। কারণ আল্লাহর হাবিবে ফরমাইন, মাল্লাম ইয়াসআলুল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তিয়ে আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, সেই ব্যক্তির উপর রব্বুল আলামিন নারাজ হইন, রাগান্বিত হইন। অতএব আমরা যেন বেশি বেশি করি ফরজ ওয়াজিবর পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত বন্দেগি করি, বেশি বেশি করি মালিকর কাছে দোয়া করি। প্রত্যেক দোয়ারে আল্লাহ কবুল করুন। আল্লাহ ঘোষণা করুন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যদিও আমরা বিপদগ্রস্ত হইলে, কঠিন থেকে কঠিন অসুখ বিসুখর সম্মুখীন হইলে আমরা বেশি বেশি করি আমল করি, দোয়া করি। অনেকের দোয়ায় তাৎক্ষণিক আমরা ফলাফল পাই, আল্লাহ শিফা দান করুন, মুসিবতরে আসান করে দিন। অনেকের ক্ষেত্রে আমরা বিলম্বিত হয়, কিন্তু আল্লাহ আলিমুল গাইব, আল্লাহ আমরা সব বিষয় অবগত, যার কারণে মালিকে জানেন যে বন্দার সামনে আরও কঠিন থেকে কঠিন বিপদ, যার কারণে এই দোয়াগুলা মালিকে সেই কঠিন সময়ের লাগিয়া আমানত রাখি দিন। ওলাগি প্রত্যেকের দোয়ারেও আল্লাহ কবুল করুন, কোনো সন্দেহ নাই। আল্লাহর হাবিবে ফরমাইন এই দোয়া সম্পর্কে, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। রব্বুল আলামিনের সিদ্ধান্তরে অন্য কিছুর দ্বারা পরিবর্তন করা যায় না, একমাত্র দোয়া নিয়ামত ছাড়া। সুবহানাল্লাহ। মানুষের আয়ু বৃদ্ধি করা যায় না নেক আমল ছাড়া। যদিও বিগত সময় বর্তমান সময় আমরা যারা বিত্তশালী অবস্থাশালী, আমরা অসুখ বিসুখ হইলে আমরা উন্নত দেশ চিকিৎসা নেই, চিকিৎসা নেই এই উদ্দেশ্যে যে উন্নত চিকিৎসার কারণে আমরা রোগ কম সময়ের মধ্যে শিফা হইব, আমরা হায়াত বৃদ্ধি হইব। কিন্তু আল্লাহর হাবিবে ফরমাইন না, তুমি তাই নেক হায়াত পাইতে হইলে বেশি বেশি করি নেক আমল করো, বেশি বেশি করিয়া মালিকর কাছে দোয়া করো। এই উদাহরণ আমরার কাছেও আছে। আমরা দেখছি যে আমরার পারিবারিক কোনো সদস্য কঠিন থেকে কঠিন কোনো অসুখ বিসুখের সম্মুখীন হইলে আমরা সর্বপ্রথম ডাক্তারের শরণাপন্ন হই। ডাক্তারের চিকিৎসা মোতাবেক দেখা যায় যে রোগীর কোনো উন্নতি ঘটে না, তখন ডাক্তারের পরামর্শক্রমে আমরা রোগীরে বাড়িতে নিয়ে আই। শেষ চিকিৎসা হিসাবে আমরা খতম শরীফ পড়াই, দোয়া করাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মেহরবানি করেন, দোয়া দোয়ারে কবুল করইন। এই খতম শরীফর উসিলায় দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তার বন্দারে শিফা দান করইন, তার বন্দার হায়াত বরকত দান করইন। সুবহানাল্লাহ। বিশেষ করে আমরা যেন এই নিয়ামতর কদর করতাম পারি, কারণ আমি আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা তোমাদের প্রতি আল্লাহর প্রদত্ত নিয়ামতর শুকুর গুজার করো। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মেহেরবানি করছেন, দয়া করছেন, অসংখ্য অগণিত নিয়ামত দান করছেন। যদি আমরা প্রত্যেক নিয়ামতর শুকুর গুজার করতাম পারি, ইনশাআল্লাহ দুনিয়ার জিন্দিগিরে আল্লাহ সফল করে দিবা, আখিরাতর জিন্দিগিরে কামিয়াব করে দিবা। এই মর্মেও রব্বুল আলামিনে ঘোষণা করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ঘোষণা করুন যে তোমাদেরকে আমি অসংখ্য অগণিত ছোট বড় নিয়ামত প্রদান করছি, যদি এইসব নিয়ামতের শুকুর গুজার করো তাহলে এই নিয়ামতগুলারে আমি বর্ধিত করে দিমু, বাড়াইয়া দিমু, বলাইয়া দিমু। সুবহানাল্লাহ। আবার দমক দেন, সতর্ক করুন যে আমার দেওয়া নিয়ামতগুলার শুকুর গুজার করো না, তাহলেও জানিয়া রাখো জিল্লতির জিন্দিগি এবং আখেরাত কঠিন জিন্দিগি, শাস্তির জিন্দিগি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা পুরুষ মহিলা প্রত্যেকেরে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুকা, আমিন। দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, দয়া করি আমরারে মাফ করি দেও, মেহেরবানি করি আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করি দেও। আয় আল্লাহ, এই জান্নাতের বাগানের উসিলায় অত্র এলাকার তামাম মুর্দেগান সহ তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করি দেও। দয়া করি তামাম রে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও।
আয় আল্লাহ, মেহেরবানি করি এই মুহূর্ত পর্যন্ত আমরা যারারে জমিন ও হায়াতে বাকি রাখছো, প্রত্যেকরে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, মেহেরবানি করি তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। আমরা তামাম রে হালাল রুজির দরজা খুলি দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক এনায়ত করো। আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছইন, তারারে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, হালাল রুজির দরজা খুলি দেও। আয় আল্লাহ, খাস করে বিদেশ যাত্রী অকলর তামাম কাজ কর্মরে আসান করি দেও, সহজ করি দেও। প্রত্যেকরে যার যার গন্তব্যস্থান সহি সালামতে পৌঁছাইয়া হালাল রুজির দরজা খুলি দেও। মেহেরবানি করি, দয়া করি, নিয়ামত হিসাবে আমরারে আওলাদ অকল দান করছো, আমরার আওলাদ অকলর দুনিয়া ও আখিরাতরে উজালা করি দেও। ইগুলোর জরিয়া এই জমিনরে উজালা রাখো, পড়নেওয়ালা অকলর সিনারে খুলি দেও, মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও। তামাম পরীক্ষার্থী অকলরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাইয়া তামামর মা বাবার কলিজারে ঠান্ডা করি দে। আয় আল্লাহ, এই জন্নতর বাগানও দেশ বিদেশ থেকে তোমার বন্দার বান্দি অকলে সহযোগিতা করছইন, তোমার বন্দার বান্দি অকলে খেদমত অংশগ্রহণ করছইন, মেহনত করছইন। তামামর এই সাহায্য সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মেহনত রে, খেদমত রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই জন্নতর বাগান রে তরকের সাথে কিয়ামত পর্যন্ত তুমি জারি আর বাকি রাখো। আয় আল্লাহ, তোমার বন্দা অকল আমরা বড় আশা করি জন্নতর বাগানও হাজির হইছি। আল্লাহ, হাজির হওয়ার আগে আগে কত ধরনের দুঃখ কষ্ট হল মনের মধ্যে রাখছি, আমরা বিশ্বাস করি এই জন্নতর বাগান বইয়া একে অন্যর উসিলা লইয়া তুমি মালিকর দরবার ভিক্ষা চাইলে খালিয়াতে বিদায় করত। আয় আল্লাহ, এই মহফিল তাকে আমরা খাররে খালিয়াতে বিদায় করিও না। আমরা যার যে দুঃখ হল আছে, কষ্ট হল আছে, তামাম কষ্টরে তোমার কুদরত দ্বারা মোচন করে দেও। তামাম বিমারি অগলর বেমার দে শিফায় আজিলা ফরমাও, যার যার মুশকিলাত রে আসান করে দেও। আমরা যে জায়গাটো আখটা পড়ছি মালিক তোমার কুদরত দ্বারা উদ্ধার করে দেও। আয় আল্লাহ, খাস করে জন্নতর বাগানের পক্ষ থাকিয়া লক্ষ কোটি সালাতু সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও।
তোমার হাবিবর রুহে পাক আমরা তামামর উপরে খুশ করি দেও, তামাম আউলিয়া আল্লাহ অকলর দরজারে বুলন্দ করি দেও। খাস করি হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি, 360 আউলিয়া সহ তামাম তরিকতর তামাম বুজুর্গানে কেরাম সহ মুর্শিদুনা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির দরজারে বুলন্দ করি দেও। অগুরর রুহ মুবারক আমরা তামামর উপরে খুশ করি দেও, অগুরর উসিলায় আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, দেশ বিদেশ থাকি তোমার কত বন্দার বান্দি অকলে এই জন্নতর বাগানো দোয়া চাইছইন ইয়া আল্লাহ। তামামর দোয়ার দরখাস্ত এই জন্নতর বাগানর পক্ষ থাকি তুমি মালিকর দরবারো আমরা পেশ করি দিলাম। আমরার যার যে হাজত আছে নেক বানাই দেও আর পুরা করি দেও, যার যে সমস্যা আছে তোমার কুদরত দ্বারা আসান করি দেও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, এই জন্নতর বাগানর খেদমত করি করি তোমার কত বন্দার বান্দি অকল কবরবাসী অইছইন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জান্নাতর বাগানর উসিলায় তোমার বন্দার বান্দি অকলর দরজারে বুলন্দ করি দেও, মাফ করি দেও, জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। বর্তমানে তোমার যত বন্দার বান্দি অকল খেদমতরত আছইন আল্লাহ, এরারে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো। আল্লাহ, ই খেদমত করবার তৌফিক এনায়েত করো। اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. আয় আল্লাহ, মেহেরবানি করছো, দয়া করছো, মাথার উপরে ছায়া হিসাবে মুর্শিদুনা আল্লামা বড় সাব কিবলারে দান করছো। ইয়া আল্লাহ, আমরার মুর্শিদুনার হায়াতে তৈয়বা বাড়াইয়া দেও। তামাম বেমার আজার থাকি, তামাম বালা মুসিবত থাকি সদা সর্বদা তুমি আল্লাহ হেফাজত করো। আল্লাহ, ই ছায়া করলে আমরার মাথার উপরে আরো বহুত বহুত দিন বাকি রাখো। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون. আয় আল্লাহ, তোমার যত বন্দার বান্দি অকলে তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে ই মাস ব্যাপী বিগত মাসে ইবাদত বন্দেগি করছইন, সামনেও করবা। আল্লাহ, অগুরর উসিলায় অগুররে যে সময় মাফ করি দেও, রহমত, বরকত, শান্তি প্রদান করো, অউ সময় আমরারেও মাফ করি দিও, আমরারেও রহমত, বরকত, শান্তি দান করিও। অগুরর উসিলায় আমরারেও মাফ করি দিও, অগুরর উসিলায় আমরারেও বেশি বেশি করি নেক আমল করার তৌফিক দান করো। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، آمين. لا.